আমি দুঃখের দুঃখিনী মা তারা, বিমুখ হইও না। আমি দুঃখের দুঃখিনী মা তারা, বিমুখ হইও না। আশায় আশায় বসে থাকি ও গো তারা মা তুমি, ও গো তারা মা। জীবন ভোর যে আমি তোমায় ডেকে যাই গো মা, অন্ধকারে দেখাও আলো ও গো তারা মা তুমি, ও গো শিব শ্যামা মা। তোমার যে কত সন্তান অভাগা গো মা, তাদের দিকে তাকাও তুমি আমার শিব শ্যামা মা। এ কি তোমার কেমন বিচার এ তারা মা, এগো তোমার কেমন বিচার ও গো তারা মা। ও গো শিব শ্যামা মা তুমি আমার শিব শ্যামা মা, তুমি যে জগৎ জননী, তুমি যে করুণাময়ী, তুমি যে অন্তর্যামিনী, তুমি যে রক্ষাময়ী। অধম সন্তানদেরকে মা দগ করুণা, জনম জনম যারা তোমায় দেখেও যে পায় না। অধম সন্তানদেরকে মা তুমি দাগ করুণা, জনম জনম মা গো তোমায় দেখেও যে পায় না। তুমি আমার জগৎ জননী মা, তুমি আমার করুণাময়ী, তুমি দয়ার সাগর দরদিনী মা। তোমার নাম যারা মাগো জপ করে, ভক্তি ভরে শ্রদ্ধা করে, তাদের তুমি দাও দর্শন মাগো, দাও দর্শন। ওগো আমার শিব শ্যামা মা, ওগো আমার শিব শ্যামা মা, তারা রূপে কত রূপে তুমি রয়েছ যে কত মন্দিরে মা, যেভাবে ডাকে মা তোমায় তোমার সন্তানরা, তুমি দেখা দাও মা, তুমি দেখা দাও মা, অন্তর থেকে মা তোমায় তোমার সন্তানরা ডাকে। এত নিষ্ঠুর হইও না মা, কত অবহেলা হয়ে তোমার সন্তানরা মাগো পড়ে আছে তোমার মুখের দিকে তাকিয়ে। ওগো আমার শিব শ্যামা মা, ওগো আমার শ্যাম সুন্দরী মা, ওগো আমার কৃষ্ণ কালী মা, ওগো আমার শ্মশানবাসিনী মা, ওগো আমার আদ্যাশক্তি মা, ওগো আমার কালী মা, তুমি এত পাষাণ হইও না। এই কলি যুগে মাগো তোমার ডাকা ছেড়ে দেয়, যারা তোমায় অবহেলা করে তাদের তুমি দেখা দাও। একই বিচার তোমার মাগো, একই বিচার তোমার মা, যারা সবাই তোমাকে দিন রাত ডাকে মা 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 বলে, মা মা বলে। ওগো আমার শিব শ্যামা মা, ওগো আমার শিব শ্যামা মা, তাদেরকে তুমি দাও দেখা, তাদেরকে তুমি দাও দর্শন, তাদেরকে করো মা তুমি কৃপা। মা গো মা, মা গো মা, মা গো মা, আমার করুণাময়ী মা, আমার জগৎ জননী মা, আমার দয়ার সাগর মা, আমার দরদিনী মা, মা গো তুমি তোমার সন্তানদের ঘরে ঘরে থেকো বিরাজ হয়ে। যেভাবে ডাকে মা তোমাকে তোমার সন্তানরা, তুমি দাও দেখা সেভাবে। ও মা তারা মা, ও মা আদ্যা শক্তি মা, ও মা মহামায়া, ও মা শিব শ্যামা মা, আমার শিব শ্যামা মা, সবার শিব শ্যামা মা, তুমি শিব শ্যামা মা। শিব শ্যামা মা হয়ে রয়েছো আমারই ঘরে, এই গরিব ঘরে মাগো বিরাজ করছো তুমি মা। কত যে ডাকা ডাকি করি মা তোমাকে, দাও মা সাড়া তুমি, দাও মা সাড়া। কখন কি অভিমান করো, কি অপরাধ করি, তোমার সন্তান যে মায়া আমি, ক্ষমা করো মা গো তুমি। তুমি মা, তুমি মা জগতের মা তুমি, তোমার সন্তানরা মা গো যদি ভুল করে ফেলে, তুমি মা হয়ে কি ক্ষমা করতে পারো না? কেমন তুমি মা বলো, কেমন তুমি মা? যারা লাথি ঝাঁটা মারে তাদেরকে তুমি দাও দেখা মা। এ কেমন বিচার তোমার, এ কেমন বিচার তোমার? তোমাকে নিয়ে যারা লড়াই করে তাদের দুঃখ কষ্ট দাও, তোমাকে যারা লড়াই করে তাদের দুঃখ কষ্ট দাও। এ কি বিচার মা গো তুমি আমাদের বলো না, তুমি কি তাহলে বিচার করতে পারো না মা? ও গো শিব শ্যামা মা, তুমি শিব শ্যামা মা, তুমি সবার যে মা, তুমি জগৎ জননী, তুমি কৃপাময়ী, তুমি দয়ার সাগর, তুমি দরদিনী। তুমি যে মা আছো এই জগতে বিরাজ করে রয়েছ। মা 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 বলে ডাকে তোমায়, তাও মা তুমি সাড়া তাদেরকে মা। যারা তোমাকে নিয়ে অবহেলা করে তাদেরকে তুমি বিচার করো মা।
ও শিব শ্যামা মা, তুমি যে সবার মা, তুমি যে সবার মা।
নমস্কার শিবশ্যামা মায়ের বন্ধুরা, এ সরি শিবশ্যামা মায়ের ভক্তরা। মা তো বন্ধুরূপে আসেন, মা তো সন্তান রূপে আসেন, মা আবার মা রূপে আসেন। মার অনেক রূপ, অনেক লীলা, অনেক মহিমা। যে নামেই ডাকো না কেন সাড়া দেয় তো একটাই মা, উপরওয়ালা। তাই মাকে নিয়ে অবহেলা তোমরা করো না। মা পরীক্ষা করেন, মা পরীক্ষা করেন যেমন আমার পরীক্ষা করেন। দেখছো তো, আজ আমার জন্ম থেকে, জ্ঞান থেকে এখনও পর্যন্ত মা আমাকে পরীক্ষা করে যাচ্ছেন। কিন্তু মা বলেছেন আমার ভালো দিন আসছে, মা পরীক্ষাতে আমি পাশ করেছি। দেখবে প্রত্যেকটা ভিডিওতে মা আমাকে বলেছেন, মা গো শ্যামা মা তুমি পাশ করেছো, তোমার ভালো সময় আসছে। দেখবে একটা সময় এই শ্যামা মার সাথে আর কথা বলতে কেউ টাইম পাবে না। এত সময় দিয়ে তুই এত কাজ করছিস সবার, দেখবি ভক্তরা যখন আসবে এত টাইম পাবে না, শুধু আমার কাছে এসে প্রার্থনা করবে, মানত করবে, মোমবাতি জ্বালাবে, ধুনোচিটা ছোবে, জাগ্রত প্রদীপের তেল নিয়ে যাবে আর আমার ফুল নিয়ে যাবে, তাতেই সবার মনস্কামনা পূরণ হবে। যে যেভাবেই মাকে ডাকতে পারবে মা সেভাবেই সাড়া দেবে। ডাকার মতন যদি মাকে ডাকা যায় মা সাড়া দেন। মা যে করুণাময়ী, শিবশ্যামা মা সবার মিরাক্কেল করছেন। এই মন্দিরে যারা আসে ভক্তরা তারাই তো জানে, মাকে ডাকার মতন ডাকলে মা সাড়া দেন। মা যে ওষুধগুলো দেন, আমি যে ওষুধগুলো দিই, দেখো প্রত্যেকটা ভক্তের কিন্তু মিরাক্কেল হচ্ছে। যাদের যাদেরকে মা বলেছেন সময় লাগবে, তাদের এখনও সময় আসেনি ভালো হওয়ার। তবে কেউ নিরাশ হবে না শিবশ্যামা মায়ের ভক্তরা। আমি বলছি, আমি সত্যিকারে বলছি মন থেকে, যাদের এখনও পর্যন্ত কারো ফলাফল এখনও আসেনি, মানে বড় বড় যারা সমস্যায় আছো, বড় বড় সমস্যায় আছো, সমস্ত কিছু টোটকাগুলো নিয়ম মেনে পালন করো, মায়ের মন্দিরে আসো। একবার আসলে কাজ হয় না, তোমরা সবাই একবার করে এসে ফোন করছো আমাকে, মা গো আমার টোটকাটা ভুল হয়ে গেছে, মা কী করব। দেখো অজান্তে ভুল করলে ভুল বলে না, মা ক্ষমা করে দেয়। মা তো খুব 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 ভালো তোমাদের শিবশ্যামা মা ক্ষমা করে দেয় সন্তানদেরকে। অজান্তে ভুল করলে ক্ষমা চাইলে মা ক্ষমা করে দেন। ইনি যে আমাদের জগতের মা, ইনি যে আমাদের মা, আমরা তো সন্তান মা, আমরা সন্তান, তাই ভুল করলে ক্ষমা করতে হয়। দেখো আজকে কিন্তু বুধবার, ঠিক আছে, বুধবার মায়ের সকাল সকাল পুজো হয়ে গেছে। আর তুলসী গাছটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো তুলসী গাছ, দেখতে পাচ্ছ? তুলসী গাছের তোমাদের ধূপ শেষ হয়ে গেছে, পুজো হয়ে গেছে, প্রায় হয়ে গেল আধ ঘন্টা এক ঘন্টা। তো আমি টাইম পাইনি, বাবা দিয়েছে। আর আমি এখন এসে মার কাছে একটু দর্শন করলাম, মাকে প্রার্থনা করলাম, মাকে প্রণাম করলাম। আবার এক ঘন্টা বাদে মাকে আমরা আবার ভোগ দেবো, আবার সন্ধেবেলা দেবো মাকে। আমরা সন্ধেবেলা, সকালবেলা, কখনো দুপুরবেলা মাকে কখনো তিন।